আসসালামু আলাইকুম। নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব হলো এই কুয়েতে যারা নতুন হাউস ড্রাইভার হিসেবে বাংলাদেশ থেকে আসতে চান তাদের কি কি অসুবিধা এবং কি কি সুবিধা হবে সেই সমস্ত তথ্য জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের সাথে সর্বপ্রথমে শেয়ার করব হলো কি কি সুবিধা হবে আপনি যদি একজন হাউস ড্রাইভার হিসেবে এই কুয়েতে আসেন। আপনার সর্বপ্রথম যে সুবিধা হবে সেটা হলো যে এই কুয়েতে যতদিন পর্যন্ত থাকবেন ততদিন পর্যন্ত আপনার ভিসা লাগানোর জন্য কোনো টেনশন করতে হবে না, কারণ মালিক আপনাকে ভিসা লাগিয়ে দেবে। আর অন্যতম যে সুবিধা সেটা হলো যে পুলিশের কখনো কোনো টেনশন থাকবে না, কারণ আপনাকে পুলিশ কখনো চেকিং করে দেশে পাঠিয়ে দিতে পারবে না, কারণ আপনি মালিকের আন্ডারে থাকবেন। দ্বিতীয় যে সুবিধা সেটা হলো যে আপনাকে কখনো বেতন নিয়ে টেনশন করতে হবে না, কারণ কুয়েতিরা 1 থেকে 10 তারিখের মধ্যে আপনাকে বেতন ক্লিয়ার করে দিবে, বেতন নিয়ে কখনোই টেনশন করতে হবে না। তৃতীয় যে সুবিধা সেটা হলো খাবার এবং থাকা, এই দুইটা নিয়ে কখনো টেনশন করতে হবে না, কারণ খাওয়া এবং থাকা দুটাই আপনাকে মালিক দিবে। চতুর্থ যে সুবিধা সেটা হলো যে আপনি যতবার দেশে যাবেন আসা যাওয়ার জন্য টিকিট কিন্তু আপনার মালিক দিবে, অতএব আপনাকে টিকিট নিয়ে কোনো টেনশন করতে হবে না। এবং যদি 2 মাসের ছুটি দিয়ে থাকে 2 মাস কিন্তু আপনাকে বেতন দিয়ে দিবে মালিক, 2 মাস কিন্তু আপনি আরামে ছুটি কাটিয়ে আবার আসতে পারবেন। তো এই হলো আপনার অন্যতম একটা সুবিধা। আর যদি আমি সবচেয়ে বেশি যে সুবিধাটা বলি সেটা হলো যে ডাক্তার খরচ। আপনি যদি একজন হাউস ড্রাইভার হিসেবে 20 নম্বর বিষয় এই কুয়েতে আসেন, সেই ক্ষেত্রে আপনি এক দিনার বাংলাদেশি টাকায় 400 টাকা হলে যে কোনো ধরনের ট্রিটমেন্ট এই কুয়েতে করতে পারবেন। এটা হলো অন্যতম একটা সুবিধা এই কুয়েতে একজন হাউস ড্রাইভার অথবা 20 নম্বর ভিসাধারী মানুষের। আমি এখন আপনাদের সাথে শেয়ার করব হলো কি কি অসুবিধার সম্মুখীন হবেন যদি একজন হাউস ড্রাইভার হিসেবে এই কুয়েতে আসেন আপনি। সর্বপ্রথম যেটা হবে সেটা হলো যে আপনি স্বাধীনতা হারিয়ে ফেলবেন, কারণ আপনার এই কুয়েতে যদি আপনি আসেন একজন মালিকের আন্ডারে, সেই ক্ষেত্রে আপনি মালিকের কথা ছাড়া বাইরে যেতে পারবেন না এবং কোনো কিছু করতে পারবেন না। অন্যতম আরেকটা অসুবিধা হলো যে আপনার সকালের ঘুম হারাম হয়ে যাবে, কারণ হলো সকাল আপনাকে ঘুম থেকে উঠে গাড়িগুলো পরিষ্কার করতে হবে, সেই ক্ষেত্রে আপনার সকালের ঘুমটা আর হবে না। আর তৃতীয় যে অসুবিধা সেটা হলো যে রাতের ঘুমও কিন্তু আপনার হারাম হয়ে যাবে। রাত 1টা নাই, 2টা নাই আর 3টা নাই, আপনাকে যখনই মালিক কল দিয়ে বলবে গাড়ি স্টার্ট করার জন্য আপনার তখনই গাড়ি স্টার্ট করতে হবে। এটা হলো অন্যতম একটা অসুবিধা। আর আরেকটা অসুবিধা হলো যে খাবার দাবার, আপনি ডিউটি অবস্থায় যদি বাহিরে থাকেন, মনে করেন যে 1টা 2টা 3টা 4টা 5টা পর্যন্ত যদি বাহিরে থাকেন, আপনার কিন্তু খাবার যদি বাহিরে খান কিনে খেতে হবে, অন্যথায় আপনি যদি বাসায় আসবেন যখন তখনই খাবারটা খেতে পারবেন। এই হলো আরেকটা সমস্যা। এর মধ্যে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো যে আপনার এই কুয়েতে থাকা অবস্থায় আপনি কখনো কোনোদিন ইচ্ছে করলে ছুটি কাটাতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মালিক আপনাকে ছুটি না দিবে। এইগুলো আপনি যদি মেনটেন করতে পারেন তাহলে আপনি কুয়েতে একজন হাউস ড্রাইভার হিসেবে আসবেন। আর যদি না করতে পারেন, প্লিজ হাউস ড্রাইভার হিসেবে এসে আপনার জীবনটা নষ্ট করবেন না এবং কোনো কুয়েতিকেও পেরেশানিতে ফেলবেন না। অতএব আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন যে আপনি এগুলো পারবেন কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও কি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।